এত ক্যাজুয়াল লাগছে।
বাসার সবাই আমাকে রেখে চলে গেছে বিয়ের দাওয়াত খেতে।
স্পেশাল ফ্রাইড রাইস সব আছে, চিকেন চিকেন করা কি আছে এমনিতে নিয়ে থাক, হ্যাঁ, বাইরে নেয় না, বাইরে নিতে থাক।
অ্যাকচুয়ালি আমাকে রেখে যায়নি, আমিই যেতে পারিনি। শরীরটা অনেক বেশি অসুস্থ ছিল। এই অসুস্থ শরীর নিয়ে বিয়ে খেতে যাওয়ার মতো সাহস আমি আর দেখাতে পারিনি, তাই বাসাতেই রয়ে গেলাম। আমি যেহেতু যেতে পারিনি, আমার হাজব্যান্ডকেও আমি যেতে দেইনি। <laughs> ঠিক করেছি না বলেন তো? বাসায় টুকটাক খাবার অনেক কিছুই ছিল, বাট সেগুলি আর খেতে ইচ্ছা করছিল না, আর রান্না করে যে খাবো সেটাও ইচ্ছে করছিল না।
চিকেন মাসালা, বিফ মাসালা।
হুম।
তাই বাইরে থেকে এরকম খাবার নিয়ে আসলাম।
ঝোল দাও।
চাইনিজ খাবার খাটের উপর বসে তারপর আরামসে হাত দিয়ে খাওয়ার মজাই আলাদা।
মাংস দিও না, ঝোল দাও। ওই সাইড আর দিও না।
দেখেন আমি কিভাবে খাচ্ছি। একদম সিম্পল রেস্টুরেন্ট স্টাইল চাইনিজ খাবার দাবার।
নরম হচ্ছে না যেটা।
রাইসের মধ্যে ছিল চিংড়ি, ভেজিটেবল, চিকেন, আর কারির মধ্যে নিয়েছিলাম, এটা মেবি বিফ সিজলিং ছিল। খাবারটা এভারেজ ছিল, খুব বেশি এক্সপেকটেশন রাখিনি, কারণ এটা আমাদের বাসার খুব কাছেরই র্যান্ডম শপ থেকে নেওয়া ছিল। এই তো, এই পর্যন্তই। Thanks for watching.